মাম্মা বাইরে যাও তো, কাজ করব আমি।
চলো মাম্মা,
না মানেটা কি? তুমি কথা বলছো কেন তাহলে? আমি ভয়েস ওভার দিচ্ছি। বাইরে যাও শিগগিরই বাবার সঙ্গে।
চলো মাম্মা, চলো
যাও, ওকে বাইরে নিয়ে যাও। যাও, তুমিও যাও, ওকেও নিয়ে যাও।
চলো মামা, মা একটু কাজ করছে, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
শিগগিরই যাও, আমার কাছে সময় নেই।
ও এখানে খেলছে দাঁড়িয়ে।
তুমি যাও, ওকে নিয়ে যাও।
চলো মাম্মা আসো, আমরা একটু বাইরে যাই, আসো। যাবো না বাইরে? না না,
কেন? যাও
কেন মা, তুমি এখানে খেলছো তার জন্য? হুম বললো। ওই দেখো, দেখছো?
যাও যাও যাও, একটু বাইরের থেকে ঘুরে আসো।
চলো আমরা একটুখানি বাইরে যাব, মার কাজটা হবে আর আমরা চলে আসবো, ঠিক আছে?
হায় রে, বলে না।
কি কি আমি কে কে বলো কথা বলতে পারে না? যাবা না?
যাও
চলো মা চলো, একটুখানি ঘুরে আসি আমরা, বাইরে গিয়ে একটু কথা বলবো আমরা। চল, বৃষ্টি হচ্ছে মামা, বৃষ্টি। শক্ত করে ধরে রয়েছে।
যাও যাও যাও
চলো মা, আমরা ভু যাবো, ভু, আসো আসো আসো, চলো চলো। পুষি পুষি, আমরা পুষি দেখে আসি, চলো। যাবা পুষি দেখতে? পুষি দেখবা তুমি? হ্যাঁ হ্যাঁ, পুষি দেখবে, চলো চলো আমরা, চলো আমরা পুষি দেখে আসি, আমরা পুষি দেখে আছি, পুষি দেখে আছি।
যাও তাহলে পুষি দেখে আসো।